যে কোনোটা 3 পিস নেবেন 1000 টাকা।
হুম,
চায়না প্রোডাক্ট দেখে বুঝে যাচাই করে তারপরে 3টা 1000 টাকা, 3টা 1000।
তিনটে 1000। হ্যাঁ, অফার অফার নাকি?
জি, এই প্রোডাক্টগুলো কিনতে হলে দোকানে আসতে হবে বনানী 11 নম্বর রোডের উল্টো পাশে, শনি ক্লাব ফুটওভার ব্রিজের নিচে 16 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 16 নম্বর দোকান নাকি?
জি, সরাসরি চলে আসেন।
হুম, তিনটে 1000।
3টা 1000 টাকা, 3টা 1000।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এই যে 3টা 1000 টাকা। প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট নাই, সব চায়না।
ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ,
এই যে 3টা 1000 টাকা। এই যে মোটা মোটা হুডিও আছে, হুডিও আছে, 3টা 1000।
তিনটে 1000। হুডিও আছে। ওরে ভাই, ভরপুর কালার কালেকশন ভরপুর।
এই যে বাংলাদেশে এই প্রথম যে 3টা 1000 টাকায়, তা আবার চায়না মাল।
হ্যাঁ, হুম, চায়না প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, 3 পিস 1000।
জি, 3 পিস 1000, 3 পিস 1000।
হুম, এই যে দেখেন, অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন 3টা 1000 টাকা, এই
হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে এই অফারটা পাবেন না।
কোথাও পাইবে না, কোথাও পাইবে না, সারা বাংলাদেশের যেখানে পাইকারি বেচে ওখানেও পাইবেন না, ওখানে এই প্রোডাক্ট পাবেন না।
হ্যাঁ, ওখানেও পাওয়া যাবে না। হুম, হ্যাঁ, তিনটে 1000।
দেখেন প্রত্যেকটা এক্সপোর্টের 3টা 1000 টাকা, 3টা 1000।
হুম,
কোয়ালিটিগুলো যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
3 পিস 1000। এই যে 2 পিস 1400, 2 পিস 1400।
হ্যাঁ, 2 পিস 1400।
জি, আর এগুলো হালাই দেওয়ার জিনিসটা চাচা, চায়না মাল।
হুম, হ্যাঁ
এই একটা কিনলে 6 বছর পর পারবে। এটা এই জিনিস, এটা হালাই দেওয়ার জিনিসটা বাঁচান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
এই চায়না মাল 1800 টাকা, 2000 টাকা, 2200 টাকা বেচছি।
হ্যাঁ, 2 পিস 1400 নাকি?
এখন 2 পিস অনলি 1400। জি, 1400। বাংলাদেশে এই প্রথম চায়না জ্যাকেট 2 পিস 1400।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগাই দিচ্ছেন।
এই যে 2 পিস 1400। খালি আসবেন, দেখবেন, যাচাই করবেন, আপনার যারা ভালো লাগবে আপনারা সংগ্রহ করবেন।
হ্যাঁ, ওটাই নেবেন।
জি, সবাই আসবেন, দেখবেন, কোয়ালিটি যদি ভালো লাগে আপনারা 2-1 পিস নেবেন।
হ্যাঁ, হুম হুম, নেবেন না?
প্রত্যেকটা সাইজ আছে, আইসে দেখে গায়ে দিয়ে তারপরে নেবেন।
হুম, জোড়া
2 পিস 1000, দুইটা করে নেবেন 1000 টাকা।
2 পিস 1000,
1500। এই জায়গায় আজকে 1 পিস 500, 2 পিস 900, 3টা 1200, 3টা 1200 টাকা পাইবেন।
1500 টাকা। হ্যাঁ, তিনটা 1200 লাগান।
এক পিসের দামে 3টা পাইবেন, অনলি 1200 টাকা।
তিনটা না, এক পিসের দামে তিনটা।
জি, এক পিসের জায়গায় 3টা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হলো quality China product, local Bangla কোনো মাল নাই।
China product না, কোনো বাংলা মাল নাই।
আসেন দোকানে আসেন, দেখেন, যদি ভালো লাগে আপনারা প্রোডাক্ট নেবেন।
হুম,
এই যে দোকানে এসে নিতে হবে।
এই যে দেখেন, আইসা নিতে হবে।
প্রত্যেকটা চায়না কোয়ালিটি। এই যে 3টা 1200,
চায়না কোয়ালিটি না, তিনটা 1200 লাগান।
3টা 1200। লন দেখেন চায়না প্রোডাক্ট দেখে লন, 3টা 1200 টাকা, 3টা 1200, যে কোনোটা 3টা 1200 টাকা।
হুম, এই যে দেখেন, হুম, 3 পিস মাত্র 1200 টাকা নাকি?
এই যে কোয়ালিটি দেখে যাচাই করে তারপরে নেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, Bangladesh challenge price.
Bangladesh challenge, Bangladesh challenge, যেখানে পাইকারি বেচে ওখানে পাবেন না।
ভাই, বনানীর মতো একটা ভিআইপি এলাকায় আপনি 3 পিস মাল 1200 টাকা পাইতেছেন, এটা কোনো ভাগ্যের ব্যাপার নাকি?
3টা 1200 টাকা। জি, 1200 টাকা, 3 পিস 1200। শাহজালাল গার্মেন্টস মানেই ধামাকা।
এই ভিডিওটা যার কাছে যাবে সেও ভাগ্যবান।
জি, শাহজালাল গার্মেন্টস মানেই আপনার ধামাকা অফার, ধামাকা।
হ্যাঁ, এই যে দেখেন, ধামাকা ধামাকা।
এই যে 3 পিস 1200, তা আবার চায়না মাল, বাংলা কোনো মাল নাই।
চায় না আবার। হ্যাঁ, চাই দেখ, 3 পিস মাত্র 1200 টাকা।
3টা 1200। এই যে 3 পিস মাত্র 1200। এই যে কোয়ালিটি সম্মত প্রোডাক্ট।
এই যে দেখেন, হ্যাঁ, কোয়ালিটি 100-তে 100, 100-তে 100।
জি, তিনটা 1200, এই যে তিন পিস 1200 টাকা তিনটা কিনবেন।
3 পিস 1200 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মাত্র 1200 টাকা।
এই যে দেখেন
হ্যাঁ বাইরে কোয়ালিটি 100-তে 100 নাকি ভাই?
তিন পিস 1200। এই যে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, কোয়ালিটি দেখে, জি কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100তে 100।
হ্যাঁ আলামিন ভাই, কোয়ালিটি তো ভরপুর নাকি? এরকম একটা লাক্সারি শোরুমে আসলে আপনি 3 পিস মাল 1200 টাকা নিতে পারবেন, তা আবার গুলশান বনানীর সাথে শোরুমে নাকি ভাই?
জি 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 জি, 11 নম্বর রোডের উল্টা পাশে।
হ্যাঁ হ্যাঁ, 11 নম্বরের রোডের উল্টার পাশে নাকি?
জি জি, এই যে তিনটা 1200, এই যে তিনটা 1200, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাইবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহজালাল আনগার্মেন্টস গ্যালারি। চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ,
এই যে তিনটা 1200, একটার দামে তিনটা, একটার দামে তিনটা কিনবেন, একটার দামে তিনটে।
তিনটা 1200। হ্যাঁ, একটার দামে তিনটা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না প্রোডাক্ট।
দেখেন চায়না মাল দিছিলাম, প্রোডাক্ট শেষ হওয়ার আগে আসেন, 1000 20,000 পিস আছে, এর আগে আসেন, তাড়াতাড়ি আসবেন।
হ্যাঁ, একটার দামে তিনটা। হ্যাঁ, দূর তো চলে আসতে হবে, চাইলে পাইকারিও নিতে পারবেন, এটা আলাদা প্রাইস।
জি জি, চায়না মাল যার যেভাবে লাগে, আলাদা কোনো প্রাইস নেই, ওই আলাদা কোনো প্রাইস নেই, কোনো চুরি চাপড়ি নেই, যা হবে শর্টকাট, একদম লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসবেন, দেখবেন, যার যেরকম ভালো লাগে এরকম নেবেন, ধরা বান্ধা কিছু না, যার যেরকম ভালো লাগে একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
3 পিস 1200, একটার দামে তিনটা।
না পাইকারি যদি কেউ নিয়ে বিক্রি করতে চায়, হ্যাঁ একই দাম।
পাইকারি নিলে ওই দামে, পাইকারি নিলে ওই দামে।
আচ্ছা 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 আচ্ছা, সব।
আমার কথা হলো সবাই নিয়ে খাই দেবে, পাইকারি খুচরা বসি না, যার যেরকম লাগে এরকম নেবেন।
হ্যাঁ আচ্ছা,
3 পিস 1200।
3 পিস 1200 টাকা নাকি?
জি ভাই, পাঞ্জাবি, পাঞ্জাবি ওনার কি কালার দেখাবো, কালার আসবে এই সপ্তাহ গেলে কালার আসবে পাঞ্জাবি, এই সপ্তাহ গেলে কালার আসবে।
হ্যাঁ, কালার আইবে না?
তারপরে সাদার ভিতরে কিছু ডিজাইন আছে, একদম না দেখাইলে নয়, তারপরে দেখাই।
হ্যাঁ
এই পাঞ্জাবিগুলো আগে 400-500 টাকা রেট আছে, এখন তিনটে পাইবেন 1000 টাকা, 1000 টাকা, একটার দামে তিনটা।
হ্যাঁ, তিনটা, একটার দামে তিনটা, কি কয় ভাই আমার?
এই যে তিনটা 1000 টাকা, 3 পিস 1000, 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, তাই না?
এই যে ধানের শীষে ভোট দেন।
ধানের শীষও আছে নাকি?
জি, 3 পিস 1000, এই যে 3 পিস 1000, মাত্র 3 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3 পিস 1000। হ্যাঁ আচ্ছা, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন।
যার যারা ভালো লাগে আইসা মন মতো সাইজ আছে, 40, 42, 44, তিনটে করে সাইজ, যার যারা ভালো লাগে নেবেন, তিনটে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটে 1000।
ইতিহাস বেড়ে বাংলাদেশে এই প্রথম যে এত কম দামে এই প্রোডাক্টগুলো দিতে আছে।
হ্যাঁ, পাঞ্জাবি দিচ্ছে।
জি, সরাসরি না আসলে কেউ বুঝতে পারবেন না আসলে গুণগত মানের অবস্থা কেমন।
হ্যাঁ
আসেন দোকানে আসেন, আইসে সংগ্রহ করেন, ভালো লাগলে আপনি নেবেন, ভালো যদি লাগে যে না ডিসকাউন্ট দিচ্ছে মনে হয় কি প্রোডাক্ট বুংবাং প্রোডাক্ট, যে একদিন পর তার মনে হয় ছুটতে যাইবে, বুংবাং প্রোডাক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে কোয়ালিটি ফুল।
আসবেন, কোয়ালিটির মানসম্মত জিনিস যদি পান, চায়না কোয়ালিটি যদি পান, ভালো সেলাই পান, ভালো কাপড় পান, তাহলে আপনি প্রোডাক্ট নেবেন, না হয় আসবেন গাড়ি ভাড়া দিয়ে দেবেন। অনলি এক পিস চার্জ 350, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
3 পিস 1000,
আবার এদিকে আছে তিনটা 1200, একটার দামে তিনটা, এগুলো একটা বেচছি 1200, একটা 1200 বেচছি একটা, এই জায়গায় তিনটে 1200।
তিনটে 1200। কি কো ভাই, আবার তিনটে 1200? হ্যাঁ তাই না?
তিনটে 1200, একটার দামে তিনটে দিছি, একটার দামে তিনটে, 3 পিস 1200, 1 পিস 500, 2 পিস 900, 3 পিস 1200, একটার দামে।
একটার দামে তিনটা, 3 পিস 1200। হুম হুম, তাই না?
জি আসেন, কালার আসবে।
হুম হুম,
এখন সাদা দেখাইতেছি, মনে করছে সাদা না, কালার আসবে আস্তে আস্তে, আজকালের ভিতর কালার ঢুকবে।
কালার আসবে।
জি জি, এই যে প্রত্যেকটা 5টা 6টা কালার থাকবে।
হ্যাঁ, 3 পিস 1200
3 পিস 1200, তা আবার দোকানে এসে নিতে হবে।
সরস।
মানসম্মত জিনিস সংগ্রহ করতে হলে দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ
এখানে কোয়ালিটি ফুল, বুংবাং কালেকশন বিক্রি করি না, দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ, দোকানে আইয়া তারপরে নিতে হবে। হ্যাঁ হুম,
অনলি 3টা 1200 অফার, ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট, এটা বিশাল একটা ডিসকাউন্ট।
জি, হুম,
এটা শাহজালাল গার্মেন্টসে বিশাল একটা ডিসকাউন্ট, 3টা 1200।
3 পিস 1200। হুম, আচ্ছা, 3টা 1200 না?
এই যে 3টা 1200 টাকা। এই যে স্ল্যাব বাটন, প্রত্যেকটা বাটনের কালারগুলো দেখেন।
হুম, আচ্ছা, প্রতিটা স্ল্যাব বাটনে।
জি এই যে দেখেন,
হুম, এই যে দেখেন, 3টা 1200 নাকি?
3টা 1200 টাকায়। এই যে 3টা 1200, দেখে শুনে বুঝে গায়ে দিয়ে তারপরে নেবেন।
আচ্ছা, হ্যাঁ,
এম এল এক্সেল তিনটা করে সাইজ, কালার আরও আসবে, ঠিক আছে।
হুম,
দেখেন অনলি 3 পিস 1200।
3 পিস 1200 টাকা। লাইভের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো আপনার যদি রাস্তায় দেখাই, ক্রিটিক্যালভাবেই দেখাই।
হ্যাঁ, হুম, বনানী।
এই যে এটা হলো বনানী, বনানী ওই রাস্তার ওপর দেন 11 নম্বর রোড, 11 নম্বর রোড এলাকায় থাকবেন শনি ক্লাব ফুটওভার ব্রিজ, ওই ব্রিজে নামলেই 16 নম্বর দোকান, 16 নম্বর দোকান, এই যে শাহজালাল গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 নম্বর দোকান, শাহজালাল গার্মেন্টস।
জি এই যেখানে দেওয়া থাকবে 70% ডিসকাউন্ট।
হুম, ডিসকাউন্ট,
মুখের কথা বিশ্বাস দরকার নাই, কাজে বিশ্বাস করবেন। এই যে প্রত্যেকটা রেট লেখা আছে।
কাজে বিশ্বাস।
এই যেদিকে 3 পিস 500, এদিকে 3টা 1000, 3টা 1200, আবার এদিকে 3 পিস 1000, 2 পিস 700, বিভিন্ন রেটের আছে।
হুম হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দোকানে আসবেন, যদি ভালো লাগে আপনিও সংগ্রহ করবেন। এখন 2টা 1000 টাকা।
আরে ভাই কি কয় আমার ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিছি, এই শাহজালাল মানে অফার ভাই, 1800 টাকা একটা বেচছি, এই জায়গায় দুইটা পাইবেন আর 1000, দুই এত অফার।
তাই না? হ্যাঁ, তাই না? এত অফার কি কয়?
আসেন দোকানে আসেন, দেখেন যে কি দিছি।
হ্যাঁ
1800 টাকার একটা, এখন দুইটা পাইছি 1000 টাকায়, দুইটা 1000, এক পিস 600, 2 পিস 1000।
হ্যাঁ, দুইটা 1000। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 পিস 1000।
এই যে দেখেন 2 পিস 1000, জি এক পিস 600, 2 পিস এখন 1000, 1800 টাকা বেচছি।
হ্যাঁ, হুম হুম, তাই না? হুম,
এগুলো এখন দুইটা 1000।
দুইটা 1000 লাগাই দিচ্ছেন নাকি?
জি এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, দেখে নেবেন। ওই লোকাল বাংলা কোনো মাল নাই, বাংলা মাল নাই, দেখে নেবেন, ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ানে কোনো বাংলা নাই, পুরো ইন্ডিয়া।
এই যে 2 পিস 1000 টাকা, এক পিস 1800 বেচছি, কেন অফার ডিসকাউন্টে পাচ্ছেন 2 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2 পিস 1000। হ্যাঁ, 2 পিস 1000।
জি এই যে সরাসরি আসতে হবে বনানী 11 নম্বর রোডের উল্টা পাশের শনি ক্লাব ফুটওভার ব্রিজের নিচে 16 নম্বর দোকান।
হুম, এই যে, হুম হুম, 16 নম্বর দোকান না?
জি তাড়াতাড়ি দোকানে আসেন, আইসে দেখেন, যাচাই করেন, আপনার মন পছন্দ প্রোডাক্ট আপনি সংগ্রহ করেন।
হ্যাঁ, হুম, নিয়ে যান। হ্যাঁ, 2 পিস 1000।
2 পিস 1000 টাকা, 2 পিস 1000, 1800 টাকার এক পিস যাচ্ছি, এখন 2 পিস অনলি 1000 টাকা।
হুম হুম, 2 পিস 1000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিস 1000 লাগাই দিচ্ছেন নাকি?
জি দেখেন, জি 2 পিস 1000, এই যে 2 পিস 1000, এই যে
হ্যাঁ, এই যে দেখেন। হুম, মাত্র 1000 টাকা, দুই পিস 1000 টাকা।
দুই পিস 1000।
হ্যাঁ, দুই পিস 1000 টাকা। সারা বাংলাদেশে এগুলো দিচ্ছেন নাকি কুরিয়ার মাধ্যমে, না সরাসরি আইসা নিতে হবে?
জি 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 জি, সরাসরি দোকানে এসে নিতে হবে।
সরাসরি দোকানে আইসা নিতে হবে।
জি, এই যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, বস্তার ভিতরে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, দোকানে এসে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ জি,
1750 বেশি, 1750 গার রেট লেখা আছে 2190 টাকা।
আগে বেচছে তাই না?
আর এই প্রোডাক্ট এখন দিব অনলি দুইটা 1000 টাকা, অনলি দুইটা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা 1000। কি কয় ভাই আমার?
বাংলাদেশে এই প্রথম চায়না মাল, তাও চায়না, বাংলা মাল নাই।
হ্যাঁ তাই না?
কিন্তু আমার ভাই গুলশান বনানী এলাকা বাংলা খায় না, এর লেগে বাংলা মাল আনি না, সব চায়না মাল।
বাংলা খায় না, সব চায়না খায়।
এই যে কোয়ালিটি দেখে নেবেন, প্রিমিয়াম না হলে প্রোডাক্ট নিতে হবে না।
হ্যাঁ এই যে দেখেন, তাই না?
দুইটা 1000 টাকা, একটা 1750 বেচছি, এগুলো দুইটা 1000।
হ্যাঁ, দুইটা 1000। হ্যাঁ, দুইটা 1000।
জি, দুইটা 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দুই পিস 1000।
এই যে কাপড় দেখবেন, দুই পিস 1000, দুই পিস।
গুলশান বনানি কি বাংলা খায় না নাকি ভাই?
বাংলা মাল বেশি না ভাই, বাংলা মাল বেশি না, সব হলো চায়না মাল।
আচ্ছা, সব চায়না খায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পিস 1000।
কোয়ালিটি দেখে তারপরে দুই পিস অনলি 1000 টাকা, দুই পিস 1000।
হ্যাঁ এই যে দেখেন।
এই যে চায়না দেখেন, কোয়ালিটি দেখে ভাই টাকা দেবেন, টাকা আমার মুখের কথা দেবেন না।
আচ্ছা হ্যাঁ
আর আমার কুরিয়ারও মাল পাঠাই না, যে ওই যে কইছি কইছি একটা দিব একটা, এই সমস্ত কোয়ালিটি নাই।
আচ্ছা হ্যাঁ, সরাসরি শোরুমে আইসে নিতে হবে। গুলশান বনানি যারা আইবেন একবার হইলেও কিন্তু ভাই শোরুমটা একটু ভিজিট করে যাবেন। হ্যাঁ আচ্ছা, নাকি ভাই?
জি জি, সবাই আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনিও নেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
চায়না মাল, এই যে দুই পিস অনলি 1000 টাকা।
1000।
শোরুম আছে বাংলাদেশে, বহু শোরুম আছে, কোয়ালিটি যাচাই করে তারপর আমার টানবেন।
হ্যাঁ তারপরে নেবেন।
জি, এটা বনানী 11 নম্বর রোডের ঠিক উল্টো পাশে, শনি ক্লাব ফুটওভার ব্রিজের নিচে 16 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ
এই যে আসলেই শাহজালাল গার্মেন্টস দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, শাহজালাল গার্মেন্টস।
এই যে দুই পিস অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
হুম, দুই পিস 1000 না? হ্যাঁ এই যে দেখেন।
এই যে দুই পিস 1000 চায়না, দুই পিস 1000।
হুম, চায়না প্রোডাক্ট।
জি, কোয়ালিটি যাচাই করবেন, বাংলা কোনো মাল নেই।
এই যে হুম, বাংলা কোনো মাল নাই নাকি ভাই?
একটা মাল কয় টাকা বেচাই দেন?
ওরে ভাই রে ভাই, 1790 টাকা।
হ্যাঁ,
1790 টাকার মাল মাত্র কত?
দুই পিস 1000 টাকা, দুই পিস 1000 বাংলাদেশে।
তা আবার দুই পিস 1000, 500 করে।
এই যে কাপড়টা দেন, এই দেন,
হ্যাঁ ওরে ভাই রে ভাই, দেন তো চায়না প্রোডাক্ট একবারে।
চায়না মাল ভাই, বাংলা কোনো মাল নাই আমার কাছে, বাংলা কোনো মাল নাই।
হ্যাঁ হুম, দুইটা মাত্র 1000 নাকি?
দুইটা পাইবেন, এই দেন, কি দিয়েছে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, ভরপুর ভরপুর ভরপুর।
এই হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আসবেন নেবেন, খালি আসবেন দেখবেন নেবেন নাকি ভাই?
আসবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, ভালো লাগলে আপনিও সংগ্রহ করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভরপুর কাস্টমার দেখছি ভাই,
জি আলহামদুলিল্লাহ, আমার এখানে ভিডিও লাগে না, এমনিতেই কাস্টমার অনেক হয়, এমনি কাস্টমার অনেক হয়।
এমনি কাস্টমার খালি জানানোর জন্য নাকি?
খালি ভিডিওটা করার উদ্দেশ্য হলো সবাই জানবে যে শাহজালাল নতুন একটা কোম্পানি আসছে বাংলাদেশে, তাও আবার এত বড় বিশাল একটা ডিসকাউন্ট নিয়ে।
হ্যাঁ বিশাল ডিসকাউন্ট, এক পিস
এই এক পিস বেচছি 1000 টাকা, এই জায়গায় তিনটা 1000, তিনটা 1000, একটার দামে তিনটা।
তিনটে 1000। কি কয় তাই না?
এই যে একটার দামে তিনটা, তিনটা মাত্র 1000 টাকা, একটার দামে তিনটা।
একটার দামে তিনটা। কি কয় ভাই আমার, কি কয়? হ্যাঁ একটার দামে তিনটা।
এই যে জি, এই যে দেখেন চায়না, তিন পিস 1000 টাকা, তিন পিস 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, চায়না না? হুম, এই যে আসেন দেখেন যাচাই বাছাই করে তারপর নেন।
এই যে ভাই যে কাপড়টা হাত দিয়েছে তার কাছে জিজ্ঞাসা করেন যে আসলে যে তিনটা 1000 টাকার জিনিস কিনা।
ভাই এটা তিনটার 1000 টাকার জিনিস কিনা বলেন? তিনটে 1000 অনেক
অনেক ছাড় পাওয়া যাবে এটা, অনেক ছাড় পাওয়া যাবে।
ছাড় পাওয়া যাবে। ভাই কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে।
জি।
আচ্ছা, এ কোথায় জব করেন নাকি?
না, এখানে আমি জব করি।
ও জব করেন না?
জি।
আচ্ছা, তাহলে এই ভাইদের ঠিকানাটা পাইলেন কিভাবে?
না, পাইলাম।
ভিডিও দেখছেন নাকি? ও এখান দিয়ে যাওয়ার পথে না?
হ্যাঁ, ভিডিও দেখছি বা এমনি আমি যাওয়া আসা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে তো, 3টা 1000 ঠিক আছে, সাশ্রয় আছে নাকি?
আজ কি ই দিছে। ঠিক আছে, অনেক ঠিক আছে, অনেক।
এই দাম আপনি কোথাও পাবেন না, বাংলাদেশে কোথাও পাইবেন না এই দামে। আপনারা আসেন, মুখের কথাটা দোকানে আসিয়া দেখে তারপরে আপনাদের ভালো লাগলে এরকম প্রোডাক্ট 3 পিস 1000 টাকা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, 3 পিস 1000 নাকি?
অনলি 3 পিস 1000 টাকা।
হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম যে 3টা 1000 টাকা, তাও আবার চায়না প্রোডাক্ট।
প্রথম অফার চলছে নাকি? হ্যাঁ, চায়না প্রোডাক্ট না?
কোয়ালিটি দেখে শুনে বুঝে তারপরে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই যে 3 পিস 1000, এই যে 3 পিস 1000, এই যে দেখেন
হুম, মাত্র 1000 টাকা নাকি?
1000 টাকায় তিনটা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000। হ্যাঁ,
এই যে চায়না মাল 3টা 1000 টাকা, 3টা 1000।
চায়না প্রোডাক্ট নাকি? আচ্ছা আচ্ছা, 3টা 1000।
এই চায়না মাল 3টা 1000।
হ্যাঁ, হুম, এই যে দেখেন, হুম,
এই যে দেখেন কাপড় দেখেন, টাকা আমারও দেওয়া লাগবে না, কোয়ালিটির টাকা দেবেন, কোয়ালিটির টাকা দেবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে টাইল দিয়ে দেখে তারপরে নেবেন।
কোয়ালিটির টাকা দিতে হবে। আচ্ছা গাইস, আজকে আছি শাহজালাল গার্মেন্টস অ্যান্ড গ্যালারিতে আছি। সরাসরি যারা বনানী এই অ্যাড্রেসে দেখেন চলে আসবেন, কাকুলি বনানী ঢাকা 1203। এই অ্যাড্রেসে আসলে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আজকে দেখেন মাশাআল্লাহ ভরপুর কিন্তু কালেকশন, বিশাল এক শোরুম, এখান থেকে বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অফারটা কি ভাই?
অফারটা হলো 1 পিস 500 টাকা, আর এই জায়গায় আজকে 3টা দেবো 500 টাকা,
তাই না? এক পিস 500, ওইখানে দেবেন 3টা 500 টাকা।
3টা 500, এক পিসের দামে 3টা কিনবেন।
এ ভাই লস হবে না তো ব্যবসায়? এই যে দেখেন বিশাল শোরুম, এখান থেকে এক পিস নেবেন 200, 3 পিস নেবেন 500 টাকা।
এই যে, এই যে এক পিসের দামে 3 পিস, হ্যাঁ 3টা 500 টাকা।
হ্যাঁ, তাই না? 3টা 500।
বাংলাদেশে এই প্রথম যে 3 পিস 500 টাকায়, তাও আবার চায়না ভালোটা।
হ্যাঁ, তাই না?
জি, 3 পিস 500 টাকায়, বাংলা কোনো মাল নাই, কোয়ালিটি দেখে তারপরে নেবেন।
3 পিস 500। এই যে, হুম, আচ্ছা, জি, হ্যাঁ,
3টা 500 টাকা, বাংলাদেশে এই প্রথম 3 পিস 500, এক পিসের দামে 3টা পাইবেন, অনলি 500 টাকা 3টা।
3 পিস 500, তাই না? ও এত সুন্দর সুন্দর।
এই যে 3টা 500 টাকায়, প্রত্যেকটা ব্র্যান্ডের দেখে নেবেন।
হ্যাঁ, জি,
আসেন, এই প্রোডাক্টগুলো কিনতে হলে সরাসরি দোকান আসতে হবে।
অ্যাডিডাস ব্র্যান্ড। হ্যাঁ
বনানী 11 নম্বর রোডের উল্টো পাশে আপনার ফুটো এই সনি ক্লাব ফুটওভার ব্রিজের নিচে।
হ্যাঁ, তাই না?
3 পিস 500, 3 পিস 500, 3 পিস।
3 পিস 500 টাকা। আচ্ছা,
এই যে এক পিসের জায়গায় 3 পিস নেবেন, একটার দামে 3টা, একটার দামে 3টা।
হুম, এক পিসের জায়গায় 3 পিস নাকি? হ্যাঁ
একটা বেচছি 500 টাকা, এই জায়গায় আজকে 3টা দেবো 500 টাকা, 3টা 500 টাকা।
হ্যাঁ, 3টা 500 নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন 3টা 500, একটার দামে 3টা, অনলি 500 টাকায় 3 পিস, একটার দামে 3টা।
কি কয় ভাই আমার, কি কয়? হ্যাঁ, 3টা 500 না? একটার দামে 3টা না? হুম, এই যে, জি, একটা দামে তিনটা, হ্যাঁ?
এই যে দেখেন মোটা মোটা গেঞ্জি, একটার দামে 3টা, 500 টাকায় 3 পিস 500।
হুম।
ইতিহাসে এই প্রথম, বাংলাদেশে এই প্রথম শাহজালাল গার্মেন্টসে 3টা 500 টাকা, 3টা 500।
অফার। হুম। তিনটা 500।
আসেন দোকানে আসেন, কোয়ালিটি যাচাই করেন, টাইল দিয়ে দেখেন, আপনার ভালো লাগলে আপনি কয়েক পিস প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র 3 পিস 500 টাকা, এই যে 3 পিস 500, 3টা 500 টাকা।
3 পিস 500। হুম। আচ্ছা, শুধুমাত্র 3 পিস 500 টাকা নাকি ভাই?
জি জি, 1800 টাকার জিনিস এখন 2টা 1000 টাকা, 2টা 1000 টাকা।
হ্যাঁ, দুইটা 1000।
ইতিহাসে এই প্রথম, ইতিহাসে এই প্রথম ইন্ডিয়ান কটিতে এত বড় ডিসকাউন্ট স্যার, 2টা 1000।
ওরে ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা 1000।
এই যে দেখেন, একটা বেচতাম 1800 একটা, এখন 2টা 1000 টাকা।
আগে একটাই বেচতেন কত? 1800 টাকা, আর সেই দুইটা 1000।
জি, এক পিস যদি নেন 600 টাকা পড়বে এখন।
ওরে ভাই রে ভাই, এক পিস 600। হ্যাঁ, দুই পিস 1000।
জি, আর 2 পিস 1000 টাকা ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, কাপড় কোয়ালিটি সেলাই মান দেখে তারপরে নেবেন।
হুম। হ্যাঁ, তারপরে নেবেন।
আসেন দোকানে আসেন, আইসে দেখেন, ভালো লাগলে আপনিও সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলে নেবেন।
জি, 2 পিস 1000 টাকা, 2 পিস।
আচ্ছা, আপনি আসবেন সরাসরি এরকম একটা শোরুমে আইসা পরে টাইল দিয়ে তারপরে ভালো লাগলে নেবেন।
জি
হ্যাঁ, আচ্ছা,
জি জি, 2 পিস 1000 টাকা শাহজালাল গার্মেন্টস।
শাহজালাল।
এটা কিন্তু শাহজালাল গার্মেন্টস, দেখে তারপরে নেবেন।
হ্যাঁ, তারপরে নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, এই যে
জি,
ভাই অফার তো খালি সব জিনিসই অফার থাকবে।
কি ভাই, তাই না?
কোটি, একটা কোটি আপনার আগে বেচছি আমরা 650 টাকা, এই জায়গায় এখন অনলি 2টা 700, 2টা 700।
হ্যাঁ হ্যাঁ, দুইটা 700। কি কয় ভাই, একটা 700, দুইটা 700।
ইতিহাস, জি, ইতিহাসে এই প্রথম আসবেন, অফার, খালি অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, লাগাই দিচ্ছেন অফার নাকি? বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। হ্যাঁ
আসেন দোকানে আসেন, ওই যে মনে করবেন যে ভিডিওতে কথা কয় না জানি বেচার লাগে কত লেকচার, এনে লেকচার লাগে না, এই লেকচারে প্রোডাক্ট বেশি না, কোয়ালিটি সম্মত প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লেকচারের প্রোডাক্ট না না? হ্যাঁ হ্যাঁ,
এটা গুনশাল বনানী এলাকা, এখানে বুংবাং কালেকশন চলে না, মানসম্মত জিনিস চলে।
বিএপি বিএপি সব বিএপি বিএপি।
ভিআইপি, জি, এই যে 2 পিস 700 টাকা, 1 পিস 400, 2 পিস 700।
হ্যাঁ, 700। আচ্ছা, হ্যাঁ,
কোয়ালিটি যাচাই করে নেবেন। এই যে কটিগুলো দেখে নেবেন, মানসম্মত জিনিস, বুংবাং কালার নাই, স্ট্যান্ডার্ড যত কালার আছে, ভদ্র কালার আছে আমার কাছে পাবেন।
বাইরে ভাই। হ্যাঁ, তাই না? হুম,
অনলি 2 পিস, 2 পিস 700 টাকা।
700।
এই যে কোয়ালিটি দেখবেন, এই যে, জি, তারপরে নেবেন।
এই যে হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন। হ্যাঁ, আয়সা পরবেন, টাইল দেবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়া দরকার নেই।
জি জি, না না থাকলে নেওয়া দরকার নেই, যদি আপনাদের ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, 2 পিস 700।
এই যে 2 পিস অনলি 700 টাকা।
হুম, এই যে দেখেন,
এক পিস বেচছি, এক পিস বেচছি 650,
এক পিসই বেচতেন 650, আর 2 পিস 700।
এক পিস বেচছি 650। এই জায়গায় আজকে পাইবেন 2 পিস 700 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, কাস্টমার আসছে সরাসরি আইসা, এই যে দেখেন জামা খুললা তারপরে পরে তারপরে দেখে তারপরে।
গায়ে দিয়ে দেখবেন, গায়ে দিয়ে দেখবেন চাচা, এই যে দেখেন, যার যারা লাগবে, যার যারা লাগবে, যার যারা লাগবে, যার যারা লাগবে গায়ে দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, তাই না?
ওই যে দেখেন কিভাবে দেখতে আছে প্রোডাক্ট, দেখেন যার যেভাবে ভালো লাগে নেবেন।
হ্যাঁ, এই যে বাইরে কিন্তু ঘুরে ঘুরে দেখতেছে, আপনিও চাইলে এভাবে নিজের মতো করে আইসা দেখা তারপরে নেবেন। হ্যাঁ, ভালো লাগলে নেবেন, আর না দরকার নাই।
এই যে না দরকার নেই, যদি কোয়ালিটি ভালো হয়, মানসম্মত জিনিস হয়, তাহলে প্রোডাক্ট কিনবেন, আর না অন্যথা প্রোডাক্ট কিনতে হবে না।
হ্যাঁ, তাহলে তো নেবেনই। হ্যাঁ, আচ্ছা, কেনা দরকার নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।
হুম,
2 পিস 1400, বাংলাদেশে এই প্রথম।
1400 টাকা অফার চলছে নাকি?
আসেন, জি অফার চলে। 2 পিস 1400, 1400 টাকায় 2 পিস পাইবেন।
মাত্র 1400 টাকা, 2 পিস 1400। হ্যাঁ।
এই যে 1400 টাকায় 2 পিস।
হুম। আচ্ছা।
দেখেন এই যে 1400 টাকা 2 পিস ভার্সিটি।
জি। হ্যাঁ। হ্যাঁ।
এক পিস আছে 1800, 1800 টাকা এক পিস আছে ভার্সিটি।
1800। এখন দুই পিস দিচ্ছেন 1400 টাকা।
আর এখন 2 পিস 1400। বাংলাদেশে এই প্রথম, তাও আবার বনানী, গুলশান বনানী এলাকায়।
হ্যাঁ। গুলশান বনানীর মতো এই এলাকায় নাকি?
জি জি জি, এই যে 2 পিস 1400 টাকায়, ইতিহাসে এই প্রথম।
হ্যাঁ, মাত্র 1400 টাকা। আচ্ছা।
সবাই আসবেন দোকানে এসে দেখে যাচাই করে আপনার মন মতো তো পছন্দের প্রোডাক্টটা আপনার সংগ্রহ করবেন।
হুম। হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তারপর সংগ্রহ করুন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।